বক্সিং রিংয়ের ইতিহাস তৈরি করেছে অনেক কিংবদন্তি, কিন্তু প্রশ্ন হলো সেরা কে? আজ আমরা জানবো বিশ্বের সর্বকালের সেরা বক্সারের গল্প। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার মতামত জানান যে আপনার মতে কে সেরা। 5 নম্বরে আছে Joe Louis, ব্রাউন বোম্বার নামে পরিচিত। 1914 সালে জন্ম নেওয়া এই আমেরিকান মুক্তিযোদ্ধা 1937 সাল থেকে 1949 সাল পর্যন্ত বিশ্ব হেভিওয়েট শিরোপা ধরে রেখেছিলেন, যা বক্সিং ইতিহাসের দীর্ঘতম শাসনকাল। তার শক্তিশালী পাঞ্চ ও দৃঢ় মনোবল তাকে অয়েস করে তুলেছিলেন। 1938 সালে নাৎসি জার্মানি মার্কস সমেলিংকে হারিয়ে তিনি জাতীয় নায়ক হয়ে ওঠেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি সেনাবাহিনীর মনোবল বাড়ানোর জন্য লড়াই করেন। 1981 সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার নাম আজও বক্সিং ইতিহাসে সোনালী অধ্যায় হিসেবে স্মরণ করা হয়। 4 নম্বরে আছে Manny Pacquiao, বক্সিং ইতিহাসের অন্যতম ও সফল জনপ্রিয় মুক্তিযোদ্ধা। 1978 সালে ফিলিপাইনে জন্ম নেওয়া এই ফাইটার একমাত্র বক্সার যিনি 8টি ভিন্ন ওজন শ্রেণীতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন। তার গতি, শক্তিশালী পাঞ্চ ও অপরাজেয় মানসিকতা তাকে কিংবদন্তিতে পরিণত করেছে। ক্যারিয়ারে 62 জয়ের মধ্যে 39টি নকআউট করেছেন। শুধু বক্সিং নয়, তিনি ফিলিপাইনের রাজনীতিতেও সক্রিয় ভূমিকা রেখেছেন এবং সিনেটর হিসাবে দায়িত্ব পালন করেছেন। তার বিনয়ী ব্যক্তিত্ব ও দানশীল মনোভাব তাকে ভক্তদের প্রিয় করে তুলেছেন। 1921 সালে বক্সিং থেকে অবসর নিলেও Manny Pacquiao আজও একজন অনুপ্রেরণার প্রতীক। 3 নম্বরে আছে Mike Tyson, বক্সিং ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ও প্রতিভাবান যোদ্ধা। 1966 সালে জন্ম নেওয়া এই আমেরিকান ফাইটার মাত্র 20 বছর বয়সে হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড গড়েছিলেন। তার ধ্বংসাত্মক পাঞ্চিং ক্ষমতা ও অগ্রাসী স্টাইল প্রতিপক্ষকে মুহূর্তেই কাঁপিয়ে দিত। তিনি আয়রন মাইক নামে পরিচিত ছিলেন এবং তার কেরিয়ারে 50টি জয়ের মধ্যে 44টি জয়ের নকআউট ছিলেন। তবে তার কেরিয়ার বিতর্ক ও আইনি জটিলতায় ক্ষতিগ্রস্ত হয়। রিংয়ের বাইরে তিনি জীবনে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন এবং পরবর্তীতে আত্মজীবনী ও সিনেমার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন। Mike Tyson আজও বক্সিং দুনিয়ায় এক আইকনিক নাম। 2 নম্বরে আছে sugar Ray Robinson, ছিলেন বক্সিং ইতিহাসের অন্যতম সেরা মুক্তিযোদ্ধা। 1921 সালে জন্ম নেওয়া এই আমেরিকান ফাইটার তার গতি, শক্তি ও নিখুঁত কৌশলের জন্য বিখ্যাত ছিলেন। তিনি ওয়েল্টার ওয়েট এবং মিডল ওয়েট ক্যাটাগরিতে চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তার ক্যারিয়ারে 173টি জয়ের রেকর্ড রয়েছে। রবিনসন ছিলেন প্রথম বক্সার যিনি পাউন্ড ফর পাউন্ড সেরা হিসেবে বিবেচিত হন। তার আক্রমণাত্মক স্টাইল ও নিখুঁত ফুটওয়ার্ক তাকে কিংবদন্তি করে তুলেছে। তিনি রিংয়ের বাইরে একজন স্টাইল আইকনও ছিলেন। 1989 সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার নাম আজও বক্সিং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। 1 নম্বরে আছে Muhammad Ali, যিনি the greatest নামে পরিচিত ছিলেন একজন কিংবদন্তি মুক্তিযোদ্ধাও। 1942 সালে জন্ম নেওয়া এই মার্কিন বক্সার তার অসাধারণ গতি, দক্ষতা ও আত্মবিশ্বাসের জন্য বিখ্যাত। তিনি তিনবার হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন এবং 1960 সালে অলিম্পিকে স্বর্ণপদক অর্জন করেছেন। রিংয়ের ভেতরে যেমন ছিলেন দুর্দান্ত, তেমনি সামাজিক আন্দোলনেও ছিলেন দৃঢ়। ভিয়েতনাম যুদ্ধের প্রতিবাদ করে তিনি শাস্তির ভোগ করেন, তবে ফিরে এসে তিনি বক্সিং দুনিয়ায় রাজত্ব করেন। তার বিখ্যাত উক্তি, প্রজাপতির মতো ভেসে বেড়াও, মৌমাছির মতো হুল ফোটাও। 1916 সালে তিনি মৃত্যুবরণ করেন, তবে আজও তিনি অনুপ্রেরণার।